আজকে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছে, সেটা হলো পিকের মুভির গান, ভগবান হ্যায় কাহারে তু। এই ভিডিওটা এডিট করতে করতে আমার একটা কথাই বারবার মনে হচ্ছিল, সত্যি ভগবান তুমি কোথায়? এত অরাজকতা, এত কিছুর মাঝেও সত্যি কি তুমি আছো? আমরা প্রত্যেকটা মানুষই এখন নিজেদের নানান সমস্যায় জর্জরিত, সবাইরই কিছু না কিছুর জন্য মনটা খারাপ থাকেই, কিন্তু সেই সবকে উপেক্ষা করে মাঝে মধ্যে আমরা নিজের পরিবার পরিজন নিয়ে বেরিয়ে পড়ি বিভিন্ন মন্দিরে বা আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে, যে যার ধর্মকে বিশ্বাস করে। কিন্তু এই ধর্মকে বেস করেই নানান রকম সমস্যা ঘিরে উঠছে। হয়তো সোশ্যাল মিডিয়ায় এখন তোমরা সবাই জেনেছো যে মা শ্যামসুন্দরীর মন্দির অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। আমরা মা শ্যামসুন্দরীর মন্দিরে গিয়েছিলাম উনতিরিশ তারিখে। সেইখানে যাওয়ারই কিছু কিছু ক্লিপিংস তোমাদের সাথে আজ শেয়ার করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবে থাকার জন্য। আর এই মন্দিরের ভিডিওই ভাইরাল হতে অনেক সাবস্ক্রাইবার আমি গেন করেছি, সেই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তাই মন্দিরে যাওয়ার কিছু ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করি, চলো। আমরা উনতিরিশ তারিখে সবাই মিলে গিয়েছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে। এত অ্যালিগেশন আসছে, সেই জন্যই ভাবলাম যে চলো তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। আমরা যেদিন মন্দিরে গিয়েছিলাম সেদিন আমাদের হাওড়া ময়দান থেকে বাসে উঠে ওখানে পৌঁছে গেলাম এগারোটা পনেরোর মধ্যে। গিয়ে যথারীতি লাইন দিলাম। আর আমরা বাড়ি থেকেই মা শ্যামসুন্দরীর কিছু জিনিসপত্র নিয়ে গিয়েছিলাম, যেরকম শুনেছিলাম আর কি ইউটিউবে যে মা আতপ চাল, কাঁঠালি কলা, চকলেট এইগুলো ভালোবাসে, তাই নিয়ে গিয়েছিলাম নিজেদের একান্ত বিশ্বাস থেকে। সেইখানে মন্দিরে একদম সুন্দরভাবে লাইন দিলাম, কোনো রকম কোনো ঝামেলা অশান্তি কিছু নেই। গিয়ে ভিতরে খুব সুন্দরভাবে পুষ্পাঞ্জলিও দিলাম, কারোর থেকে কোনো জিনিস চাওয়া হয়নি। ভোগের লাইনে লাইন দিলাম, সেখানেও খুব সুন্দরভাবে আমরা ভোগগুলো ভোগ পেলাম, খেলাম এবং সেখান থেকে চলে এলাম যথারীতি। আমাদের থেকে কোনো গয়না বা কোনো এক্সট্রা চার্জও করা হয়নি। কিন্তু ঠিক এক তারিখেই ঘটে গেল এরকম একটা বিচ্ছিরি ঘটনা। এত ভুলভাল জিনিস আমাদের চোখে তো এগুলো একদমই পড়েনি। জানি না কে ঠিক কে ভুল। যারা এত প্রতিবাদ করছে একটা মন্দিরকে বন্ধ করে দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, এ শহরে অনেক কিছু প্রতিবাদ করার মতো হয়, কিন্তু শাস্তি পায় কারা? যারা নির্দোষ।
জানি না ভগবানের কি ইচ্ছা, আর আমরা একদমই সামান্য নগণ্য মানুষ, এত জটিলতার মধ্যে পড়তেও চাই না। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, যারা দোষী তারা যেন অবশ্যই শাস্তি পায়। আর এইখানে ভোগ যখন বিতরণ হয়, অনেক মানুষ যেন তো লাইন দিয়ে ভোগ গ্রহণ করে প্রত্যেক দিন দুবেলা। অনেক মানুষের হয়তো এই মন্দির বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক ক্ষতিও হয়ে গেল। কীরকম ক্ষতি বলো তো? মন্দিরের আশেপাশে নতুন নতুন গজিয়ে ওঠা অনেক দোকান হয়েছিল। দোকানের কথা নয় বাদই দিলাম, তারা তো পার্মানেন্ট দোকানদার, তাদের হয়তো ঠিকঠাক রুজি রুটি হয়েই যাবে। কিন্তু ওই যে দুবেলা হয়তো অনেকে পুজো দিতও না, কিন্তু ওই লাইনে লাইন দিয়ে অনেকেই ভোগ গ্রহণ করতো এবং দুবেলা দুমুঠো খেতেও পেত। সেইটা বন্ধ হয়ে গেল। হয়তো অনেক গরিব মানুষ ওই দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ওই লাইনে দাঁড়াতেন, তাদের খাওয়াটা বন্ধ হয়ে গেল। এটা কি সত্যিই ঠিক হলো? এতটা প্রতিবাদ করে কি সত্যিই ঠিক করলেন? জানি না। মায়ের কাছে একটাই প্রার্থনা করব, খুব তাড়াতাড়ি মা সকলকে আবারও দেখা দিও। এই বলে আমি আমার ভিডিওটা আজকের মতো বন্ধ করছি। যাদের খারাপ লাগলো তাদের উদ্দেশ্যে আমার কথা আমার কিছু বলার নেই। আমি জানি যারা আমার সাথে যুক্ত, হয়তো আমার মতো মেন্টাল কিছু মানুষ আমার সাথে যুক্ত হয়েছে, তবেই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আর আমি যেহেতু কোনো কোনো ব্লগেরই কোনো কন্টেন্টই স্ক্রিপ্টেড করি না, আমার কথাগুলো এদিক ওদিক হয়ে যেতেই পারে, কিন্তু ভুল কথা আমি বলি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে।
ना तो मंदिर मिले ना तो गिरजे मिले, तुझे ढूंढे थके मेरे नैन, तुझे ढूंढे थके मेरे।